আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি, আমি চুয়াডাঙ্গা বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
আহ, এই যে অনেক সময় দেখা যায় যে ছোট ছোট বাচ্চারা, আহ, অনেক ছোট বাচ্চা থাকে, সলাতে দাঁড়ালে হয়তো মারামারি করে বা পড়ে যায়। এই সময় কি সলাৎ ছেড়ে দেওয়া উচিত নাকি সলাৎ কন্টিনিউ করা উচিত? বা সলাৎ যদি ভেঙেও ফেলি, ছেড়ে দিই, সেক্ষেত্রে কি আবার শুরু থেকে মানে প্রথম থেকে শুরু করবো সলাৎ, নাকি যেখান থেকে ছেড়েছি সেখান থেকে শুরু করব?
ছোট বাচ্চারা রয়েছে, এখন সালাত শুরু করেছি, তারা মারামারি করছে বা কিছু করছে, তো আমি সেক্ষেত্রে সালাত ছাড়তে পারবো? সুন্নত সালাত ছেড়ে দিতে পারেন, সুন্নত নফল এগুলো ছেড়ে দিতে পারবেন, বেতরও ছেড়ে দিতে পারবেন, কিন্তু ফরজ সালাত শুরু করে দেওয়ার পরে এমার্জেন্সি যদি না হয় তাহলে ছাড়া জায়েজ না, ছাড়া জায়েজ না। জি। আর সুন্নত সালাত ছেড়ে দিবেন, শুরু করবেন তো শুরু থেকে শুরু করতে ছেড়ে দিবেন, আবার তারপরে আবার এক রাকাত পড়েছি তো আবার আর এক রাকাত থেকে লাগবো, অযৌক্তিক কথা না, মোটেই না। ফরজ সালাত একমতো ছাড়া যখন দেখবেন যে না প্রাণনাশের আশঙ্কা রয়েছে, আপনি উপরে রেখেছেন কেন? আপনি খাটের ওপর রেখে আপনি সালাত আদায় করছেন কেন? আপনি পাশে নিচে রাখেন। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে নিয়ে সালাত, আপনি কোলে নিয়ে সালাত আদায় করেন। জি। আর তারপরে দুটো বাচ্চা থাকলে দুই রুমে রেখে দেন, হ্যাঁ দুই দিকে, বাসায় আর কেউ নেই, অবশ্যই কেউ আছে, হ্যাঁ তো যদি কেউ কেউ বাসায় থাকে তাদেরকে ধরিয়ে আসেন যে বাচ্চাদের দেখাশোনা দেখাশোনা করো, আমি এই পাঁচ সাত মিনিট আমি চার রাকাত সালাত আদায় করছি, ফরজ সালাত আদায় করছি বা তিন রাকাত সালাত আদায় করছি, এইভাবে। এই খেল তামাশা নয় যে আমি মাগরিব শুরু করে দিলাম, জোহর শুরু করলাম, আসর শুরু করলাম, বাচ্চা যখন কান্না শুরু করলো তখন আমি নামাজ ছেড়ে দিলাম, বাচ্চা যখন একটু মারামারি করছে তখন আমি নামাজ ছেড়ে দিলাম না, মোটেই জায়েজ না এটা। জি, বারাকাল্লাহু ফিকুম। জি,
আমি প্রশ্ন করবেন আলী ইমরান রহমান, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
আমি ইন্ডিয়া থেকে বলতেছি,
জি,
ইন্ডিয়া থেকে বলতেছি, ভারত,
কোন জায়গা?
কোচবিহার।
কুচবিহার। বলেন,
আমার প্রশ্ন যে আমার মা এমন এক মানে সংস্থায় কাজ করে,
জোরে বলেন, মহিলার অবস্থা এর চাইতে জোরে হয়, জোরে বলেন।
আমার মা এমন এক সংস্থায় কাজ করে যে সেখানে মহিলা পুরুষ মিশ্রণ থাকে, উভয়ই কাজ করে সেখানে।
হুম, পুরুষদের মাঝে
তো হ্যাঁ হ্যাঁ তো সেখানে
কি কাজ করে? চাকরি, শিক্ষকতা করে?
গভর্নমেন্টের গভর্নমেন্ট গভর্নমেন্ট
অফিসে?
হ্যাঁ।
হুম হুম।
তো আমি আহ, আমি মাকে যখন বললে বলেছি যে এটা তো ইসলামে নিষিদ্ধ,
হুম।
তো তখন মা বলে যে তুই পড়াশোনা কর, যদি চাকরি পাস তাহলে আমি এই চা- মানে এই কাজটা বাদ দেবো।
তোমার বাবা নেই?
আছে।
বাবা জবাবদিহি করবে। বাবাকে কি, বাবা কি কাপুরুষ? চাকরি করতে পারে না নিজে, আর রোজগার করতে পারে না? বিয়ে করে নিজে রোজগার করে খাওয়াইতে হবে। জি, আর কোনো কথা আছে প্রশ্নে?
হ্যাঁ, এই ক্ষেত্রে কি আহ, আমি তো বাড়ির বড় ছেলে, তো এই ক্ষেত্রে কি আমি দায় দায়ীদের অন্তর্ভুক্ত হব না?
কি? হুম,
এই ক্ষেত্রে কি আমি দায়ীদের অন্তর্ভুক্ত হব?
দায়ুস স্বামী হবে অথবা মেয়ের বাবা হবে, আর ছেলে মায়ের ক্ষেত্রে দায়ুস না। ছেলে কি করতে পারে? হ্যাঁ, তোমার বাবা বেঁচে আছে, এই জন্য বললাম যে বাবা বেঁচে আছে কিনা। যদি বাবা না থাকতে না তুমি বাড়ির অভিভাবক, তাহলে অভিভাবক দায়ুস হতে পারে। আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, আহল পরিবার অধীনে, তোমার অধীনে তোমার মানা, তোমার বাবার অধীনে, সুতরাং তোমার বাবা দায়ুস হতে পারে, তুমি দায়ুস না। জি, তুমি নাসিহা করবে, মৌখিকভাবে বলবে যে মা এই চাকরি করা জায়েজ নয়, যেখানে শুধু পুরুষ আর পুরুষ। হ্যাঁ, এমন নয় যে হয়তো এক একজন পুরুষ আছে হালকা বিষয় বা দূরে থাকে বা কিছু, বাকি সব মহিলা পরিবেশে আছে, এরকম নয়। তো এইরকম পরিবেশে চাকরি করে, এসব দূষিত পরিবেশে, এইসব পরিবেশে চাকরি করা কোনো মুসলিম বোনের জন্য জায়েজ নয়। তো এই কথাগুলি বুঝিয়ে দেবে। আর যদি তাতে না মানে তো তোমার দায়িত্ব শেষ। তোমার বাবার দায়িত্ব, তোমার বাবার দায়িত্ব হচ্ছে যে সে ভরণ পোষণ দেবে এবং সে প্রেসার দিতে পারবে, চাপ সৃষ্টি করবে যে না আমি চাকরি করতে দেবো না, এইরকম, হ্যাঁ, পুরুষদের সাথে একাকার হয়ে চাকরি করতে দেবো না, এটা তোমার বাবার দায়িত্ব। যে আল্লাহ তাকে সঠিক বুঝদান করুন এবং আল্লাহ যেন তোমাকে হেদায়ত, যেমন তোমাকে হেদায়ত নসিব করেছেন, তোমার বাবা মাকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক এবং সত্যিকারের আমলকারী মুসলিম হওয়ার তৌফিক দান করুন।
আমি প্রশ্ন করবেন আব্দুল হামিদ সোহেল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমি আহ, নিউ ইয়র্ক থেকে বলছি, উডসাইড নিউ ইয়র্ক থেকে।
জি বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এখানে আহ, সারা বিশ্বেই আছে, হয়তো আমি এখানকার কথাই বলতেছি। এটা হলো বাড়ি ক্রয় করার ক্ষেত্রে দেখা যায় যে অনেকেরই আমাদের অনেকের ম্যাক্সিমাম মানুষেরই সামর্থ্য থাকে না যে ক্যাশ দিয়ে বাড়ি কেনা। সেখানে কয়েকটা জিনিস আছে। একটা হলো কনভেনশনাল ব্যাংক, যেটা সুদী ব্যাংক, এটা তো সর্বসম্মতভাবে স্বীকৃত যে এটা হারাম। আর একটা হচ্ছে সেকেন্ড জিনিস যেটা, সেটা হচ্ছে যে গাইডেন্স বা বিভিন্ন ইসলামিক লোনের কথা যেটা বলা হয়, সেগুলোতে কিছু কনফিউশন থেকে যায় আমাদের, তবুও অনেকে দেখা যাচ্ছে যে ওগুলোতে যাচ্ছে।
হুম হুম হুম
এখন থার্ড একটা অপশন, আমি নিজে যেটা চিন্তা করছি এটা কি হালাল কিনা এটা একটু বুঝে নেওয়ার জন্য।
হুম
যেমন ধরেন একজনে বাড়ি নিল এক লাখ ডলার দিয়ে, এখন তার বন্ধু বান্ধব থেকে সে যদি বিশ হাজার পঞ্চাশ হাজার এরকম নেয় যে একটা বাইন্ডিংস এর মাধ্যমে, একটা এগ্রিমেন্টের মাধ্যমে যে আমার বাড়ির পুরা কেনার পরে যত লাভ লোকসান হবে পুরা মাসে হোক বছরে হোক, যেভাবে আমি পুরা আমি দেখাবো, হ্যাঁ খোলাখুলি দেখাবো যে এটা ইনকাম হচ্ছে বা লস হচ্ছে, সেটার ভিত্তিতে এই সমস্ত ফ্রেন্ডরা এরা একসাথে হয়ে সেখানে থেকে লাভ লোকসান হবে, তারপরে আমি যদি দিয়ে দিতে পারি তাদেরকে সেটা তাহলে তাদের অংশীদার কমে যাবে। আর এটার সাথে সংশ্লিষ্ট প্রশ্ন হচ্ছে একটা মসজিদের ব্যাপারেও এই একই প্রশ্ন, যে মসজিদের একটা প্রপার্টি, এটা মসজিদ হয় নাই কিন্তু মসজিদের একটা প্রপার্টি, এটা অন্তত অনেক বড় অঙ্কের অ্যামাউন্ট আর কি, একশো ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলার্সের।
হুম
এখন যাদের থেকে কর্দে হাসানা নেওয়া হয়েছে, কর্দে হাসানা তো একদম লং টার্মে নেওয়া যায় না, হয়তো এক বছর পরে ছয় মাস পরে সবাই খোঁজাখুঁজি করে। এটা কি কি একই পর্যায়ে ফেলা যায় কিনা যে মসজিদের প্রপার্টিতে মসজিদের ধরেন অর্ধেক আছে আর বাকি অর্ধেক যদি অন্যান্যদের থেকে নেওয়া হয় একই ভিত্তিতে যে এটা ওনাদের মসজিদের এই প্রপার্টি থেকে ভাড়া নিয়ে যা ইনকাম হবে এটা ভাগ করে দেওয়া যাবে, এটা আমার প্রশ্ন। জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ তাআলা আলম। এসব নতুন নতুন মাসাইলগুলি পশ্চিমা দেশে বা বিভিন্ন অমুসলিম দেশে যে আপনারা ফেস করছেন, এ বিষয়ে সেখানকার বাস্তবতা সম্পর্কে যাদের বেশি নলেজ আছে তারাই সঠিক উত্তর দিতে পারবে। এজন্য সেখানে কোনো ভালো কোরআন সুন্নাহর আলেমদেরকে জিজ্ঞাসা করে নেবেন, এটাই বেশি ভালো হবে। কারণ এইসব সন্দেহপূর্ণ বিষয়, আর সন্দেহপূর্ণ বিষয় আপনাকে হারাম করে দেব এটাও করতে পারছি না, আবার হালাল করে দেবো এটাও করতে পারছি না এত দূর থেকে। সুতরাং এই ক্ষেত্রে আমার পক্ষে কোনো কথা বলা সম্ভব নয়। জি, আল্লাহু আ'লাম। জি,
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন নাহার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বিষয়টা হচ্ছে যে ফজরের নামাজের সময় যদি অ্যাক্সিডেন্টে কখনো সূর্য উঠে গেছে কিন্তু নামাজ পড়তে পারিনি, তো তখন উঠে কি প্রথম আমি ফরজ নামাজটাই আগে আদায় করব নাকি সুন্নত পড়ে তারপরে ফরজ পড়তে হবে?
হুম, সময় আছে, সুন্নত পড়ার সময় আছে?
এটা আহ, তখন সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে একটা ফরজ নাম ফজরের নামাজ পড়া হয়
সূর্য উঠে উঠে যাচ্ছে মানে অলরেডি উঠে যাচ্ছে, তাহলে তো কোনো সালাত তখন শুরু কর, জাস্ট সূর্য উঠছে, উঠতে শুরু হয়ে গেছে ইশরাক, তা
না, উঠছে না, উঠে
হুম উঠে গেছে,
আচ্ছা, সূর্য সূর্য উঠে গেছে বা উঠতে এখনো উঠে নাই, মানে উঠছে আর কি, যে সময়টা আর কি নিষিদ্ধ টাইমটা।
যে ঠিক যে সময় উঠছে তিনটি সময় সালাত শুরু করা একেবারে নিষিদ্ধ। সূর্য ঠিক উঠছে ওই সময়, সূর্য ঠিক ডুবছে ওই সময়, সূর্য ঠিক মাথার উপর আছে এই সময়, তিনটি সময় কোনো সালাত শুরু করা যাবে না, ফরজ হোক আর সুন্নত নফল হোক। তখন আপনি দশ থেকে পনেরো মিনিট থেমে কম, বা ওলামারা বলছেন বারো চোদ্দো মিনিট, চোদ্দো পনেরো মিনিট থেমে যান। আর তারপরে পুরো সূর্য যখন উঠে যাবে তখন আপনি এক বর্ষা সমান যেটা বলা হয়েছে, তখন আপনি সালাত আদায় করেন। তখন আপনি আগে সুন্নাত পড়েন, তারপর তখন ফজর পড়েন যখন সূর্য উঠতে লেগেছে। কিন্তু সূর্য উঠতে এখনো ধরেন দুই তিন মিনিট বাকি আছে, তিন মিনিট বাকি আছে, এক রাকাত ফজর পাবেন, এক রাকাত আসর পাবেন, এই মর্মে হাদিস রয়েছে। জি, মান আদরাকা রাকাতা মিন সালাতিল ফজরে কাবলা আন তাতলু আশ-শামসু ফাকাদ আদরাকাহা। সূর্য ওঠার আগে কেউ যদি ফজরে এক রাকাত পেয়ে যায় তাহলে সে পেয়ে গেল, মানে অক্ত পেয়ে গেল, হ্যাঁ, তার সাথে এক রাকাত সূর্য উঠছে ওই সময় পড়ে নেন, কিন্তু শুরু করা যায় না। সূর্য উঠতে লেগেছে, এশরাকের টাইম দেখছেন যে যেই টাইমটা আছে ওইটা হয়েই গেছে অলরেডি, আর আপনি ওই সময় শুরু করছেন না, কিন্তু তিন চার মিনিট আছে, শুরু করে দেন। আসরের সালাত দুই রাকাত হয়েছে, আর তারপরে সূর্য ডুবে যাচ্ছে, বাকি দুই রাকাত সূর্য ডুবা অবস্থায় পড়ে নেন। এই ক্ষেত্রে হাদিস রয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জি
জাযাকাল্লাহ খায়ের। আহ, সম্মানিত শেখ, সময় তো অনেক হয়ে গেল, তো এখানে কি শেষ করবেন ইনশাআল্লাহ না
হুম জি, অসুবিধা নেই, যদি প্রশ্ন শেষ করে দেবো।
এখানে শেষ করা যায়? ওকে ইনশাআল্লাহ। তো আমরা কি আর দুই একটা প্রশ্নের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা শেষ করি তাহলে।
ঠিক ঠিক আছে,
ফর্টি ফাইভ মিনিট ওভার হয়ে গেছে প্রশ্ন পর্ব।
জাযাকাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা এখন থেকে আর দুটি প্রশ্ন ইনশাআল্লাহ, এরপরে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে। যারা হয়তো অনেকে হ্যান্ড রেজ করেছেন প্রশ্ন করতে পারছেন না, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো আগামী সপ্তাহে নেওয়ার জন্য। পর্যায়ে প্রশ্ন করবেন মোহাম্মদ খায়ের, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
শেখ, আমি মোহাম্মদ আবুল খায়ের নিউ ইয়র্ক নিউ ইয়র্ক সানসাইড থেকে বলছি।
জি বলেন।
আমি একটা কথা একটা কথা ক্লিয়ার করতে চাচ্ছি, এই যে যখন নাকি আমরা জামাতে নামাজ পড়ি, যখন ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করার পরে আমিন বলে, যারা মুসলিম ওনারাও আমিন বলেন এবং ফেরেশতা ফেরেশতাও আমিন বলে, যদি এই সবাই আমিন যদি একসাথে মিলে যায় তাহলে গুনাহ সব মাফ হয়ে যাবে। এখন কি সব গুনাই মাফ হবে না কিছু কিছু গুনাহ মাফ?
যতগুলি ফজিলতের হাদিস রয়েছে, যে কোনো ফজিলত, সেটা আমিন বলার ক্ষেত্রে হোক, আর সবার আমিন মিলতে হবে, ব্যাখ্যাটি ভুল করলেন। হাদিস রয়েছে ফাইন্নাহু মান ওয়াফাকা ইযা আম্মান আল ইমাম ফা আম্মিনু, যখন ইমাম আমিন বলবে তখন মুক্তাদি তুমি আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তা আমিন ও তা আমিন আল মালাইকা, কারো ফাইনাল মালাইকা তুই আমিনুন, হাদিসে রয়েছে ফেরেশতারা আমিন বলে, ইমাম আমিন বলছে। ফাইন্নাহু মান ওয়াফাকা তা আমিন ও তা আমিন আল মালাইকা, যার আমিন ফেরেশতার আমিনের অনুকূলে হবে, মানে সময়ের দিক থেকে ইমাম আমিন বলছে তাকে অনুকরণ করে ফেরেশতার আমিন বলছেন, আপনিও তার সাথে অনুকরণে আমিন বললেন, সাথে সাথে নয় কিন্তু ইমামের পরে তার অনুসরণে। এই ফেরেশতাদের অনুকূলে যদি হয়, গোফের আল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিহি, তো অতীতের গুনাহগুলি মাফ হয়ে যাবে। আমার সাথে গোটা মসজিদের লোক আমিন পরে বললো না আগে বললো সেটা আমার দেখার বিষয় নয়। আমার আমিনটা যদি আপনার আমিনটা যার যার আমিন ফেরেশতাদের আমিনের অনুকূলে হবে, হ্যাঁ এখলাসের দিক থেকে অনুকূলে হবে, এখলাসের সাথে সে আমিন বলল, এটাও শুধু এই সময়ের দিক থেকে নয় আর সময়ের দিক থেকে, তাহলে অতীতের গোনা মাফ হবে। অতীতের গোনা মাফ হবে বলে যত ফজিলত রয়েছে, সে রমজানের সিয়ামের হোক, রমজানের তারাবির হোক, লাইলাতুল কাদারের হোক, আর এইরকমই যতগুলি হাদিস জিকির আজ বিভিন্ন জিকির আজকারে রয়েছে, এইগুলি সবগুলি নে কোনো নেক আমল দ্বারা, ভালো কাজ দ্বারা গোনা মাফের হাদিসগুলি সবগুলি সাগিরা গোনার সাথে খাস। ছোট গোনা কাবিরা গোনার জন্য তওবা শর্ত রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সবার কাছে, হানাফি, শাফেঈ, মালিকি, হাম্বলি, আহলে হাদিস সমস্ত উলামায়ে কেরামের কাছে শর্ত রয়েছে। শুধু শুধু উজু করবে আর কাবিরা গোনা মাফ হয়ে যাবে, সুদ খায় ঘুষ খায় মাফ হয়ে যাবে, হারাম রুজি খায়, হারাম রেস্টুরেন্টে চাকরি করে, রেজিক হারাম, আর বলছে যে উজুতেই সব গোনা ঝরে পড়ে যাবে, হ্যাঁ নামাজ পড়ে সব গোনা মাফ হয়ে, মসজিদে হেঁটে গেলে সব গোনা মাফ হয়ে যাবে, না মোটেই না। রমজানের রোজা রেখে সব মাফ হয়ে যাবে না, তওবা করতে হবে। তওবা করতে হবে মানে গোনা স্টপ করতে হবে, গোনার পর অনুতপ্ত হইতে লজ্জিত হইতে হবে, গোনা আগামীর জন্য প্রতিজ্ঞা করতে হবে যে আমি আর কোনোদিন গোনায় যাব না। মানুষের হক নষ্ট করলে তার হক আদায় করতে হবে, না হলে ক্ষমা নিতে হবে। জি, জাজাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহ ফিক। আহ, সর্বশেষ প্রশ্ন, আহ, প্রশ্ন করবেন ফারজানা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
ঢাকা বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্নটা হচ্ছে যে গত দুই বছর আমার কাছে মানে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল, আমি ওটা জাকাত দিয়েছি।
বলেন।
এবার এই এই মাসে আবার মানে হ- হয়েছে এক বছর, তো এখন কি আমি জাকাত দিব না কি এই বছর ষাট হাজার টাকা জাকাত আসে?
মানে আপনার টোটাল কত টাকা আপনার মালিকানায় আছে এখন?
আমার পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল, গত দুই বছর আমি ওটার জাকাত দিছি।
হুম,
এখন এইবার রমজানে শুনছি যে ষাট হাজার টাকা হইলে নাকি জাকাত হবে, আর নিচে হবে না।
না না, ভুল কথা, ভুল কথা শুনেছেন, ভুল কথা শুনেছেন।
এখন আমি কি পঞ্চাশ হাজার টাকা আছে?
চাঁদির নেশাবে জাকাত দিতে হবে, ষাট হাজার নয়, মাত্র দেড় হাজার রিয়াল। দেড় হাজার রিয়ালে জাকাত ফরজ গত রমজানে ছিল। তো দেড় হাজার রিয়ালে যদি হয় তাহলে আপনার মোটামুটি কত হয়, চল্লিশ হাজার টাকা দিয়ে জাকাত, বাংলাদেশ টাকা চল্লিশ হাজার জাকাত ফরজ হয়ে যাবে। জি, সুতরাং আপনার পঞ্চাশ হাজার থাকলে জাকাত ফরজ। জি, আল্লাহ আলম। সতর্কতা অবলম্বন করবেন। আর যারা বেশি পরিমাণে জাকাত ফরজ বলছে তাদের কথা শুনে আপনি এবাদত ফরজের ক্ষেত্রে সন্দেহপূর্ণ জীবনযাপন করবেন না আপনি, না হলে বড় ঝুঁকিপূর্ণ আপনার জন্য। ফরজ ছুটে গেল আর জাকাত দিলেন না, আর গুনাহগার হয়ে মরে গেলেন আপনি, এমনটা যেন না হয়। জাকাত দিয়ে দেবেন। জি
জাযাকাল্লাহ খায়ের শেখ। শেখ, প্রোগ্রাম শেষ করার আগে আমাদের যে বোন প্রশ্ন করেছিলেন যে সালাত সম্পর্কিত, যে উনি বাচ্চারা কান্না করে সালাত ছেড়ে দিয়েছিলেন, কিন্তু একটা বিষয় ক্লিয়ার হতে চেয়েছেন যে ওনার আসলে বাসায় কোনো বড় মানুষ বা কেউ নেই, যারা গার্ডিয়ান বা অন্য কেউ নেই, তবে তার দুইটা বাচ্চা, একজন বাচ্চা আরেকজন বাচ্চাকে বা বাবু আরেকজনকে মেরেছে, তো কান্না করার কারণে উনি সালাত ছেড়ে দিয়েছিলেন ফরজ সালাত।
জি, কেউ নাই,
তো এই ক্ষেত্রে কি হবে উনি জানতে চেয়েছেন।
পুনরায় সলাত আদায় করতে হবে। ছেড়ে দিয়েছিলেন যেটা, সেটাতে পুনরায় সলাত আদায় করতে হবে। আর এই রকম পরিস্থিতিতে যে আমার দুটো বাচ্চা আছে, বাসাতে কেউ নেই, স্বামী হয়তো বাইরে ডিউটি করে বা বাইরে আছে, বাড়ির বাইরে একা আছি, তাহলে ছোট বাচ্চা যেটা, যেটাকে মারার ভয় আছে, যেটাকে নিয়ে সেটাকে কোলে নিয়ে সলাত আদায় করবে। সেটাকে কোলে করে সলাত আদায় করে দাঁড়ানো অবস্থায় কোলে থাকবে, রুকু অবস্থায় কোলে থাকবে যদি সম্ভব হয়। আর তারপরে সিজদা যাবে তখন রেখে দেবে। যেমন নবী সাল্লাল্লাহু উমামা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু নাতনিকে করেছিলেন, হ্যাঁ, মসজিদ নববীতে কাঁধে করে বা কোলে করে, আর তারপরে সিজদার সময় রেখে দিতেন, আবার উঠিয়ে নেবেন। সিজদার সময় পাশে রাখবেন হাতের নাগালে, যাতে দূরে ছুটে না চলে যায়। আর তারপরে সিজদা করে উঠে আবার কোলে উঠিয়ে নেবেন। এইভাবে সালাত আদায় করবেন। জি, আর এর বেশি খুব বেশি আপনার জন্য ছাড় হইতে পারে যে আপনি সলাৎ দুই সলাৎ জমা করবেন। দেখছেন যে জোহরের সময় আমার স্বামী নেই, কিন্তু আসরের সময় চলে আসবে, ঠিক আছে, জোহর আসর একসাথে জমা করেন আপনি। মাগরিবটা মাগরিবের সময় আদায় করলে সেই সময় আমার স্বামী নেই, কিন্তু এশার সময় আদায় করলে হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে করবেন। যদি দেখা যায় যে আগেরটা আপনার জন্য হচ্ছে না, মানে এটা করেও হচ্ছে না, কেন কেন হবে না? বাচ্চা ছোটো বাচ্চাটা কোলে নিয়ে থাকেন আর তারপরে বাচ্চা মারতে আসবে, এটা সাধারণত হয় না, সাধারণত হয় না। মারতে মায়ের কাছে মারতে আসবেন, আর মারতে আসলে তাকে একটু দূরে ঠেলে দেবেন ব্যাস, অথবা রুমের বাইরে করে দেবেন। কেউ করবেটা কি? দুটো বাচ্চাকে একসাথে কেন রাখছেন? বড় বাচ্চাটিকে রুমের বাইরে করে দেন, আর আপনি আপনার রুম লক করে দেন, যে রুমে আপনি সলাতা দেন সেটাতে ছোটো বাচ্চাটিকে নিয়ে নেন, ব্যাস হয়ে গেল।
মেলা বুদ্ধি আছে। আর এই নয় যে যখন তখন আপনি সলাৎ ছেড়ে দিবেন বাচ্চা, আর দুটো বাচ্চাকে একসাথে ছেড়ে দিবেন খেলতেন না, মোটেই না। জি, আশা করি বিষয়গুলি ক্লিয়ার হয়ে গেছে। আজ এটা গত হয়ে গেছে যে আমি নামাজ ছেড়ে দিয়েছিলাম, ভুল করেছেন, নামাজ ছেড়েছেন তো পুনরায় সলাত আদায় করতে হবে। আপনি তিন রাকাত আদায়, সাড়ে তিন রাকাত আদায় হয়ে গেছে, শুধু একটু বাকি আছে, আর সেই সময় আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, বলবেন যে না শেষ রাকাতে আত্মায়াতটা পড়ে নিয়ে সালাম ফিরে দিন, না, মোটেই হবে না। নতুন করে সলাত আদায় করতে হবে, ইস্তিনাফ, নতুন করে সলাত আদায় করতে হবে। জি, আল্লাহ তাআলা আলম। জি,
জি উস্তাদ, জাযাকাল্লাহ খায়ের, তো শেষ করে দেন।
বারাকাল্লাহু ফিক। জি ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়ের। যেসব ভাই বোনেরা থাকলেন আর তাদের জন্য দোয়া করি বিশেষ করে আল্লাহ রাব্বুল আমাদের সকলকে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, কবর আযাব থেকে রক্ষা করেন, পরকালকে আল্লাহ সুন্দর করার আমাদেরকে তৌফিক দান করেন ঈমান এবং নেক আমলের মাধ্যমে।
বারাকাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন, মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেকমতের সাথে কাজ করার তৌফিক দান করেন এবং কলহ, বিবাদ, দ্বন্দ্ব আর সংকীর্ণতা আর তারপরে ইসলামের লাভ চাইতে ক্ষতি যাতে হয় এইরকম কার্যক্রম থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। ও সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।